সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা দেখে নিই। বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী নবম। আমরা প্রথমেই সিলেবাসটা দেখে নিব। শিখন অভিজ্ঞতা দুই, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, পৃষ্ঠা আঠাইশ থেকে সত্তর। শিখন অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, পৃষ্ঠা একাত্তর থেকে একশো এক। শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, পৃষ্ঠা একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ। শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্ক বানাই, পৃষ্ঠা একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি। তো এই সবগুলো পৃষ্ঠার উপরেই আমি ক্লাস তৈরি করবো এবং সাজেশন আকারে ভিডিও আপলোড করবো, যেন তোমরা পরীক্ষায় সর্বোচ্চ রেজাল্ট অর্জন করতে পারো। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তো শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নটা হবে শ্রেণী কার্যক্রম ভিত্তিক, যেমন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যার জন্য বরাদ্দ থাকবে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এর জন্য থাকবে দশ নম্বর। শ্রেণীর কাজ, এর জন্য থাকবে দশ নম্বর। তো এইভাবে মোট তিরিশ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। আর সামষ্টিক মূল্যায়ন, যেটা লিখিত পাঠ। নৈর্ব্যক্তিক প্রশ্ন, এর মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা, এক নম্বর করে পনেরো নম্বর। এক কথায় উত্তর থাকবে দশটা, এক নম্বর করে দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটি এবং দশটি উত্তর দিতে হবে, দুই নম্বর করে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, এর মধ্যে তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটা প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে, আট করে চল্লিশ। চারটা অপশন থাকবে, এর মধ্যে একটার উত্তর দিতে হবে। এইভাবে আসবে পনেরোটা। তারপর এক কথায় উত্তর আসবে, ঠিক আছে, যেমন অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন। তারপর আসবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেমন কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কী, বুদ্ধিবৃত্তিক সম্পদ কাকে বলে, একটি উদাহরণ দাও, এই টাইপের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে। দেন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তিনটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। বন্যা দুর্গত এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও, ত্রাণ সংগ্রহের পরিকল্পনা ব্যবস্থাপনা, ত্রাণ সংগ্রহ ও বিতরণের একটি নন ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করো। এইটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো আমরা এখন দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নটা দেখব। একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং তার ভিত্তিতে দুইটা প্রশ্ন থাকবে বা তিনটা প্রশ্ন থাকবে, এইগুলাকে বলা হয় দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তো যে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে ওই পৃষ্ঠাগুলোর আলোকে আমরা সাজেশন তৈরি করব এবং সাজেশনগুলো পড়লে আশা করি তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।